নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, বহু অপেক্ষার পর কিন্তু SSC MTS এর বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো বন্ধুরা, অনেক অনেক ক্যান্ডিডেট কিন্তু অপেক্ষায় ছিলেন যে SSC MTS কবে বেরোবে, অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ ভ্যাকেন্সি কবে বেরোবে। তো বন্ধুরা, এসএসসি ক্যালেন্ডার কিন্তু জানিয়েছিল যে 22শে এপ্রিল কিন্তু বেরোবে। তো বন্ধুরা, সেটাই কিন্তু বেরোলো। তো বন্ধুরা, এটি কিন্তু একটি শর্ট নোটিফিকেশন জারি করা হয়েছে এসএসসির পক্ষ থেকে। এটি এমপ্লয়মেন্ট নিউজ পেপারে কিন্তু উঠে এসেছে এই শর্ট নোটিশটি। তো বন্ধুরা, এই নোটিশে বলা রয়েছে যে 22 তারিখ থেকে কিন্তু আপনারা আপনাদের যে ফুল অফিসিয়াল নোটিফিকেশন সেটি কিন্তু বেরোবে। তো বন্ধুরা, প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এটার অপেক্ষা করে থাকে, অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা কিন্তু SSC MTS পদের জন্য আবেদন করতে পারবেন শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে। এবং এটি কিন্তু অল ইন্ডিয়া বেসিস জব, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের job, Staff Selection Commission, Government of India. তো বন্ধুরা, আমরা কিছুদিন আগেই সিএইচএসএল এর অ্যাপ্লাই করলাম, অর্থাৎ ভিডিও করেছিলাম সিএইচএসএল এর। এটা হচ্ছে Combined Higher Secondary Level 12 pass, এবং MTS যে বেরোতে চলেছে 22 তারিখ, সেটি কিন্তু 10 পাস যোগ্যতা, অর্থাৎ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা দেখে নেব স্টাফ সিলেকশন কমিশন, কর্মচারী চয়ন আয়োগ। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে শর্ট নোটিশ। তো examination 2019, multitasking staff non technical. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, কম্পিউটার বেসড মোড। তো বন্ধুরা, এক্সাম ডেটও কিন্তু এখানে দেওয়া রয়েছে 2/8/2019 থেকে 6/9/2019, অর্থাৎ আগস্টের 2 তারিখ থেকে সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত কিন্তু পার্ট ওয়ান এক্সামটি কিন্তু, টায়ার ওয়ান এক্সামটি কিন্তু হবে। তো এক্সামের কোয়ালিফিকেশান এখানে দেওয়া রয়েছে, the minimum essential qualification prescribed for the examination is matriculation or equivalent examination, অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর এখানে লেখা রয়েছে দেখুন, for age limit, reservation, age relaxation, examination scheme and other details please refer to detailed notice of examination to the uploaded on the website of the commission ssc.nic.in, ssc.nic.in। এটি হলো এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আপনারা 22 তারিখেই কিন্তু ডিটেলস নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং এছাড়াও কিন্তু আমরা ফুল অফিসিয়াল নোটিফিকেশন 22 তারিখ বেরোবে, সেদিনই কিন্তু আমরা একটি ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের Career Plus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই নোটিশটি পেতে চাইলে আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আপনাদের জন্য টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করা হয়েছে। টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করুন, সেখানে সার্চ করুন Career Plus one, কোনো স্পেস না দিয়ে শুধুমাত্র লিখুন Career Plus one, তাহলে আপনারা আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে নিন। আজকের জন্য এ পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।